একটু আজকে কালেকশনটা সত্যি বলছি মনে রাখার মতো একটা কালেকশন। আজকের যে কালেকশনটা দেখাতে চলেছি সেটা রয়েছে পুরোপুরি মিনাকারির মধ্যে। তোমরা অনেক বারবার বলছো যে দিদি জালের মধ্যে ডিজাইন একটু তোমার কম হয়ে যাচ্ছে, তো আজকে তোমাদের কথা শুনে আবার এনে ফেলেছি জালের মধ্যে একটা কালেকশন। আজকের জালটা পুরোপুরি রয়েছে পৈঠানির মধ্যে, দেখলেই বুঝতে পারবে। আঁচলটা প্রথমেই দেখে নেবে, আঁচলের ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনে যাচ্ছে আঁচলের ডিজাইনটা। আমি আজকে প্রথমে শাড়িটার ব্যাক পোর্শনটা দেখাবো। এই যাচ্ছে তোমাদের ব্যাক সাইডটা, টোটাল ব্যাক পোর্শনটা এরকমই থাকবে। তোমরা প্লিজ দেখে শুনে বুকিং করবে, ওকে? আর এটা আছে শাড়িটার বডি ডিজাইনটা। আমি অল্প কটা কালার নিয়েছি, যে কটা কালার বাছাই করে আমার মনে হয় না তোমাদের অপছন্দ হবে, কারণ সব কটা কালারই এক সে বার্কার এক রয়েছে। জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে ফার্স্ট কালার। আচ্ছা, এবার ক্লোজিং করে ভাই আঁচলটা দেখাবি আর পাড়টা দেখাবি। পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো, মানে লুকিংটা দেখার মতো, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড এটার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটা আরো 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 বেশি সুন্দর। চলো আগে বলি শাড়িটা কতটা ওয়েট হতে হবে। শাড়িটার ওয়েট হচ্ছে মাত্র 300 থেকে 350 গ্রাম, এর থেকে বেশি হবে না, কারণ এর সাথে একটা ব্লাউজ পিস রয়েছে, ওইটার জন্য বললাম, ঠিক আছে? কিন্তু শাড়িটা যে লুকিংটা যা সুন্দর আসবে না, কেউ ভাবতেই পারবে না যে তুমি এইরকম একটা প্রাইসে এই কালেকশন পেয়ে গেছো। মানে 1000 টাকারও কমে, 1000 তো ছেড়ে দাও, 900 টাকারও কমে তোমরা এই কালেকশনটা পাচ্ছ। তো বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবগুলোর মধ্যে একটা জিনিস কি তোমরা ফলো করবে, সেটা হলো শাড়িগুলোর মধ্যে না মিনাকারি কাজ রয়েছে, ঠিক আছে? মিনাটা কিন্তু একদম ভরে ভরে দিয়েছে, যেটা কিন্তু সত্যি বলছি এই দামের মধ্যে ইম্পসিবল একটা ব্যাপার। টোটাল শাড়িটাতে তোমরা এরকম মিনাকারি কাজ পাচ্ছ। আর নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই গ্রিনের মধ্যে মিনাকারি কাজ, জাস্ট থেকে স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে লুকিংটা, লুকিংটা দেখার মতো। সবগুলোতেই ব্লাউজ পিস সেম কালারে যাচ্ছে, আলাদা রঙের ডিজাইন করা রয়েছে। আশা করি দেখিয়ে দিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে যেটা হলো সেটা হলো রামা কালার, বড্ড ভালো লাগার একটা কালার, তোমরা সবাই জানো। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে চট জলদি, কারণ এই কালেকশন সত্যি বলছি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি বুকিংটা না করো তাহলে তোমরা শাড়ি পাবে না। সবাইকে বলবো আমাদের পার্সেল আজকে বুকিং হলে কালকে পার্সেল ছেড়ে দেওয়া হয়, বাট তারপরেও দেখো প্রতিদিন সমান যায় না, একটা মানুষের যেমন প্রতিদিন সমান যায় না, পার্সেলও কিন্তু প্রতিদিন হয় না। কিচ্ছু কিন্তু প্রবলেম হতেই পারে, যে হয় বাসের প্রবলেম হতে পারে বা কুরিয়ার অফিসের প্রবলেম হতে পারে। সো প্লিজ এগুলো একটু আমাদের সাথে কোঅপারেট করো, কারণ তোমরা অনেকেই বলো দিদি আমি আজকে বুকিং করেছি, আমি এখনো 5 দিন হয়েছে কেন পাইনি। তোমরা যেদিন পেমেন্ট করো সেদিন থেকে ভাবনা চিন্তা করো যে আমি আজকে পেমেন্ট করেছি মানে আমি 5 দিনের মাথায় পেয়ে যাবো, কারণ বুকিং এর সময় লেখাই থাকে 8 দিনের মাথায় বা 9 দিনের মাথায় পেয়ে যাবে। কিন্তু সেটা ভাবলে হবে না, তোমরা আগে দেখবে কুরিয়ারের যে প্যাকেটটার ছবি দেওয়া হয় সেই প্যাকেটে তোমাদের কত নাম মানে কত ডেটের অ্যাড্রেসটা দেওয়া মানে ডেটটা দেওয়া থাকে, ঠিক আছে? মিনিমাম আমরা দুদিন হাতে রেখে ডেট দিই, because কোনো না কোনো প্রবলেম হতেই পারে। সো that এই জিনিসটা করে দিই। আর সবাইকে একটা কথা বলে দিই, অবশ্যই বাড়িতে পার্সেল যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, কারণ এখন যা সময় চলছে প্রচন্ড স্ক্যাম হচ্ছে, তোমরা জানো। মানুষের পার্সেল মানে প্যাকেট কেটে মাল নিয়ে অন্য ভুলভাল মাল ঢুকিয়ে দিচ্ছে, তো এখানে আমাদের কোনো তো ফল থাকছে না। সেজন্য আমরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমাদের ওপেনিং ভিডিও দেবে, তাহলে আমরা কুরিয়ার অফিসে এই ব্যাপারে কমপ্লেন করতে পারবো। তাতে কি হবে, তুমি তোমার টাকাও রিফান্ড পাবে বা নতুন শাড়িও পেয়ে যাবে, আমাদের দিকটাও প্রবলেমটা সলভ হয়ে যাবে। বাট তোমরা যখন কি করো পার্সেল আনবক্সিং এ ভিডিও দাও না, তখন কিন্তু আমাদের কিছু কিছু প্রবলেমে প্রচন্ড প্রবলেম, মানে কি বলবো, প্রচন্ড প্রবলেম হয়। চলো নেক্সট কালারটা তোমাদের দেখাচ্ছি, সেটা হলো একদম অরেঞ্জি ডুয়েল টোন, যেটা মানে নেভি ব্লুর মধ্যে মিনাকারি কাজের জন্য যেটা দেখতে লাগছে অসাধারণ। আচ্ছা, এতগুলো যে কালার দিলাম, তোমাদের কোন কালারটা ভালো লাগলো সেটা কি বলেছো? একদমই বলোনি। তো জলদি জলদি বলে দাও কোন কালারটা তোমাদের ভালো লেগেছে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, এত মানে ধরো এত কষ্ট করে করে, এত কষ্ট করে করে এক একটা ভিডিও করছি, এত মানে কষ্ট করে শুধু একটুখানি লাভ অ্যান্ড লাইক পাওয়ার জন্য। শাড়ি তো তোমরা এমনিই নিয়ে নিচ্ছ, লাভ অ্যান্ড লাইকের বেলায় তো জিরো। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু ভালোবাসা দিয়ে যাও, কমেন্ট করো, লাভ অ্যান্ড লাইক দাও, নেও বা না নেও, শাড়ির ভিডিওটা কেমন লেগেছে, কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। কারণ আমি কিন্তু তোমাদের আজ যাই হোক পুজোর কালেকশন দেওয়া শুরু করে দিয়েছি, তোমাদের কোন কালেকশনটা ভালো লাগছে সেটা আমাকে জানিয়ে দেবে। কারণ আমি কিন্তু এগুলো ভীষণ ডেসপারেট যে কে কোন কমেন্টটা করছে সেটা কিন্তু আমি সারাদিন বসে বসে দেখি। দেখো সবসময় রিপ্লাই করা ইম্পসিবল ব্যাপার, তোমরা সবাই জানো এত কমেন্টের মধ্যে তো রিপ্লাই তো সবসময় করা হয় না, দোকানেও কাজ থাকে, কিন্তু সবার কমেন্ট পড়ি, ঠিক আছে? সেই জন্য তো তোমাদের মনের মতো কালেকশনটা দেওয়ার চেষ্টা করি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম কফি পার্পেল কালার, যেই কালারটা আমি পরে রয়েছি, যেটার সাথে একদম দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে না, এই কালারটা একদম ম্যাচিং হয়ে গেছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এখানে যে জারিটা রয়েছে সেটা কিন্তু গোল্ড জারিতে রয়েছে, তো দেখতে কি অসাধারণ লাগছে, যেটা মানে অসাধারণই কথা। তো চলো এবার দামে চলে যাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র এক্সট্রা ঝালরও পাচ্ছ তোমরা এই শাড়ির সাথে। দাম যাচ্ছে শুধুমাত্র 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 775 rupees, free shipping all over India, মানে 775 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. 775 rupees free shipping all over India. কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে এখনই বুকিং করো, ক্যাপশনে দেওয়া নাম্বারে তো বুকিং নাও। চলো।